স্বামী এবং স্ত্রীর মধ্যে যদি কোনো কারণে ঝগড়া হয় তথা কোনো কারণে গরমিল দেখা দেয়, তবে তাহাদের নিজেদের মধ্যেই পারস্পরিক আলোচনার মাধ্যমে মীমাংসা করাটাই উত্তম। মনে রাখতে হবে, লোভ এবং কৃপণতাই স্বামী স্ত্রীর পরস্পরের মধ্যে সকল ঝগড়া তথা গরমিলের উৎসস্বরূপ। মনের যে লোভ এবং কৃপণতা, এটার কারণেই স্বামী এবং স্ত্রীর মধ্যে পারস্পরিক দ্বন্দ্বের সূত্রপাত হয়। মনের যে লোভ এবং কৃপণতা, সেটা দূর করবার একমাত্র উপায় হচ্ছে সৌন্দর্যের অনুশীলন করা। আর এই সৌন্দর্যের অনুশীলন করা মানে হচ্ছে সালাত এবং জাকাত করা। যেই বিষয় রাশি মানব ইন্দ্রিয় পথে আগমন করে, উহার সকল মোহ সালাত এবং জাকাতের অনুশীলন করিয়া ত্যাগ করিতে হবে এবং এই পথেই লোভ এবং কৃপণতার কলুষ কালিমা হইতে তথা শিরক হইতে নফসকে শুদ্ধ করিয়া তুলিতে হয়।